আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমরা দেখব তোমাদের যে বিজ্ঞান বইয়ের যে তোমাদের ২০ পৃষ্ঠায় যে প্রশ্নগুলো রয়েছে, আজকে হচ্ছে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো সমাধান দিব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর আগে হচ্ছে আমরা সৃজনশীল ১ এগুলোর হচ্ছে উত্তর দিয়েছি এবং সৃজনশীল হচ্ছে ২ এই প্রশ্নের হচ্ছে উত্তর ইতিমধ্যে আমরা দিয়েছি। যারা দেখোনি তারা অবশ্যই ইউটিউবে গিয়ে হচ্ছে দেখে নিতে পারো। আজকে আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে ১ নম্বরে বলা আছে, কোন উদ্ভিদের ফুলে গর্ভাশয় থাকে না, ব্যাখ্যা করো। ২ নম্বর বলা রয়েছে, সুপারি একটি আবৃতবীজী উদ্ভিদ, ব্যাখ্যা করো। ৩ নম্বরে অ্যামিবা কোন রাজ্যের জীব, ব্যাখ্যা করো। মস উদ্ভিদে কোন অঙ্গটি মূলের কাজ করে এবং তা ব্যাখ্যা করো। জীব কিভাবে পরিবেশের প্রতি প্রতিক্রিয়া প্রদর্শন করে ব্যাখ্যা করো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা উত্তরটি করি। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর ১ নম্বর ছিল, কোন উদ্ভিদের ফুলে গর্ভাশয় থাকে না, ব্যাখ্যা করো। উত্তর, নগ্নবীজী উদ্ভিদের ফুলে কি থাকে না, গর্ভাশয় থাকে না। তো সেই উদ্ভিদগুলো কি কি? সাইকাস, পাইনাস এগুলো। ব্যাখ্যাটা হচ্ছে, নগ্নবীজী উদ্ভিদের ফুলে গর্ভাশয় না থাকায় ডিম্বকগুলো নগ্ন অবস্থা থাকে, গর্ভাশয় নেই বলে এদের ফল উৎপন্ন হয় না এবং ফল হয় না বলেই বীজগুলো ফলের ভেতরে না থেকে বাইরে উন্মুক্ত বা নগ্ন অবস্থায় থাকে। এরপর হচ্ছে ২ নম্বর প্রশ্ন এরকম ছিল যে সুপারি একটি আবৃতবীজী উদ্ভিদ, ব্যাখ্যা করো। উত্তরটা হবে এরকম যে সুপারি গাছের ফলে গর্ভাশয় থাকে এবং বীজ ফলের ভেতরে আবৃত থাকে, তাই এটি একটি আবৃতবীজী উদ্ভিদ। ব্যাখ্যা, যেসব উদ্ভিদের ফুলে গর্ভাশয় থাকে, নিষিক্তকরণের পর ডিম্বক বীজে এবং গর্ভাশয় ফলে পরিণত হয়। সুপারির ক্ষেত্রে বীজটি ফলের খোসা বা শাঁসের ভেতরে ঢাকা থাকে, তাই একে আবৃতবীজী উদ্ভিদ বলা হয়। ৩ নম্বর প্রশ্নটি ছিল এরকম, অ্যামিবা কোন রাজ্যের জীব, তা কি করো, ব্যাখ্যা করো। উত্তর, অ্যামিবা রাজ্য ২ অর্থাৎ প্রোটিস্টা এর অন্তর্ভুক্ত। তোমরা জানো ৫টি রাজ্য রয়েছে, তার মধ্যে ২ নম্বর রাজ্য প্রোটিস্টা অন্তর্ভুক্ত। ব্যাখ্যাটা হচ্ছে এরকম, প্রোটিস্টা রাজ্যে জীবের কোষ সুগঠিত নিউক্লিয়াস যুক্ত। এরা এককোষী বা বহুকোষী হতে পারে এবং একক বা দলবদ্ধভাবে বাস করে। অ্যামিবা একটি সুগঠিত নিউক্লিয়াস যুক্ত এককোষী জীব হওয়ায় একে প্রোটিস্টা রাজ্যের রাখা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের ৩ নম্বর উত্তরের সমাধান। তোমরা এখান থেকে স্ক্রিনশট না দিয়ে সাথে সাথে খাতায় লিখে ফেলাও, কারণ খাতা না লিখলে স্ক্রিনশটটা আসলে পরবর্তীতে কম সংখ্যকই হচ্ছে খাতায় লেখা হয়, এটা মোবাইলেই রয়ে যায়। তো বলবো হচ্ছে তোমরা সাথে সাথে হচ্ছে বই খুলে এবং খাতা নিয়ে উত্তরটি লিখে ফেলাও এবং মুখস্থ করো। এরপর হচ্ছে আমরা দেখব প্রশ্ন ৪ এর সমাধান, মস উদ্ভিদে কোন অঙ্গটি মূলের কাজ করে? ব্যাখ্যা করো। মস উদ্ভিদে রাইজয়েড নামক সুতাকৃতি অঙ্গ মূলের কাজ করে। ব্যাখ্যা, মস জাতীয় উদ্ভিদের দেহকাণ্ড বা পাতায় বিভক্ত করা গেলেও এদের প্রকৃত মূল থাকে না বা নেই। মূলের পরিবর্তে এরা রাইজয়েডের সাহায্যে মাটির সাথে আটকে থাকে এবং মাটি থেকে পানি ও খনিজ লবণ শোষণ করে। এবং সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে ৫ নাম্বার, জীব কীভাবে পরিবেশের প্রতি প্রতিক্রিয়া প্রদর্শন করে? ব্যাখ্যা করো। জীব বাহ্যিক পরিবেশের পরিবর্তনের সাথে তাল মিলিয়ে সাড়া দেওয়ার মাধ্যমে প্রতিক্রিয়া প্রদর্শন করে। ব্যাখ্যাটা হবে এরকম, যেমন আমাদের দেহে মশা কামড়ালে আমরা তা অনুভব করি এবং মশা মারার চেষ্টা করি। আবার অন্ধকারে ঘরে রাখা চারা গাছ আলোর দিকে বেড়ে ওঠে। জীবের এই সংবেদনশীলতা বা সাড়া দেওয়ার ক্ষমতাই হলো পরিবেশের প্রতি প্রতিক্রিয়া। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি ছিল হচ্ছে আমাদের সর্বশেষ প্রশ্নের উত্তর। আশা করি বুঝতে পেরেছো। আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের ৫টি সমাধান হয়ে গেল এবং এর আগে হচ্ছে সৃজনশীল প্রশ্নগুলো উত্তর দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই সেগুলো দেখে নিবে। এবং পরবর্তীতে হচ্ছে আমরা অধ্যায় তৃতীয় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন, এই অধ্যায় নিয়ে হচ্ছে আলোচনা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।